চাহিয়ে যেন ফলে গেছে। এই ঘটনা কি বিষয় আমাদের সামনে তুলে ধরছে সেই বিষয়ের দিকে আমরা যাব এবং তার সঙ্গে সঙ্গে বলবো একটা অদ্ভুত দেয়াল লিখন কিন্তু দিল্লির নির্বাচন গোটা দেশের সামনে, গোটা বিরোধী রাজনীতির সামনে তুলে ধরলো। সেই দেয়াল লিখনটাকে যদি আজকে বিরোধী রাজনীতি না পড়তে পারে তাহলে কিন্তু আগামী দিনে আর এগোনো যাবে না। সেই জায়গা থেকে প্রথমে আমরা একটু ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সগুলোকে চেক করে নিই। আমরা দেখছি দিল্লিতে মোট সত্তর আসনের বিধানসভা কেন্দ্রের মধ্যে bjp পেয়েছে আটচল্লিশ আসন, আপ পেয়েছে বাইশ আসন, congress এবারও খাতা খুলতে পারেনি। কিন্তু bjp এবং congress এর bjp এবং আপের মধ্যে ভোটের ডিফারেন্স হচ্ছে মাত্র টু পয়েন্ট থ্রি পার্সেন্ট। ফলে আপ কিন্তু কারারা লড়াই দিয়েছেন। যারা ভাবছেন যে আপ কিছু করতে পারেনি, আপ সেইভাবে পর্যুদস্ত হয়ে গেছে, নির্বাচনের ফলাফল অন্তত ভোট শেয়ারিংয়ের ফলাফল কিন্তু তা বলছে না। ভোট শেয়ারিংয়ের ফলাফল বলছে মাত্র টু পয়েন্ট থ্রি পার্সেন্টের একটা ডিফারেন্স রয়েছে এবং এই টু পয়েন্ট থ্রি পার্সেন্টের ডিফারেন্সের জন্যেই এই ভয়ঙ্কর রেজাল্টটা হয়েছে। এবার এই রেজাল্টকে আমরা বিশ্লেষণ করতে গেলে কতগুলো দিক অদ্ভুতভাবে আমাদের খুলে খুলে যাবে। সেই দিকের মধ্যে একটা বড় দিক হচ্ছে যে বিরোধী দলগুলো যারা বিজেপির এগেনস্টে লড়ছে, কারারা ফাইট দিতে চাইছে, তাদের কিন্তু একটা দেয়াল লিখনকে পড়তে হবে। সেই দেয়াল লিখনটা হলো আপডেট, আপডেট, আপডেট। নিজেকে সবসময় আপডেট করতে হবে, নিজের রাজনীতিকে সবসময় আপডেট করতে হবে, না হলে কিন্তু ভয়ঙ্করভাবে bjp রাজনীতি এবং বিজেপির যে সমস্ত খেলা রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকে সেই খেলার বিরুদ্ধে লড়াই করা যাবে না। আজকেই দেখুন, গতকালই দেখুন রাহুল গান্ধী চিৎকার করে বলছেন বলছেন মহারাষ্ট্র নির্বাচনের ডেটা মানে ভোটার লিস্টটা কেন সরকার জনগণের সামনে তুলে ধরছে না। ত্রিপুরা নিয়ে কথা বলুন, মানুষ যখন পরিবর্তন চাইবে ভাতা দেখে ভোট দেবে না। নিশ্চয়ই ত্রিপুরা নিয়ে তো আমি কথা বলেছি, ফলে আরও আরও বলবো, আলবাত বলবো। ফলে এই আপডেটেশনটা কিন্তু খুব জরুরি। এখন দেখুন, আপনি বলছেন মানুষ ভাতা দেখে তো ভোট দেয় না, bjp তো সবচেয়ে বেশি ভাতার কথা বলেছে। আজকে একভাবে কিন্তু bjp আপের রাজনৈতিক লাইনকে টুকে দিয়েছে। বিজেপির যে লাইন থাকে, হিন্দুত্বের লাইন, গরম গরম সাম্প্রদায়িকতার লাইন, সেই লাইন দিয়ে কি আসলে দিল্লিতে bjp পার হয়েছে? না, পার হয়নি। bjp একভাবে আপের লাইনকে টুকে দিবে, পার হয়েছে। সুতরাং আমি যেটা প্রথম দিনই বলেছিলাম, bjp দিল্লির রাজনীতির ময়দানে আপের একটা ভয়ঙ্কর রাজনৈতিক জয় হয়ে গেছে। সেই জয়টা কি, যে গোটা দেশের ন্যারেটিভ bjp এবং আরএসএস এরা সেট করে দেয়, কখনো রাম মন্দিরের নামে সেট করে দেয়, কখনো বাংলাদেশের নামে সেট করে দেয়। এই যে ন্যারেটিভ সেটিংয়ের রাজনীতি ওরা উপর থেকে সেট করে দেয় এবং সেই রাজনীতি নিয়ে মানুষ চর্চা করবে। দিল্লির নির্বাচনের রাজনীতির ন্যারেটিভ কিন্তু আপ সেট করে দিয়েছিল এবং সেই ন্যারেটিভের প্রচণ্ড অন্যতম কথা ছিল একটাই, সেই কথা হলো উন্নয়নের রাজনীতি, সোশ্যাল ডেমোক্রেসির রাজনীতি। সেই উন্নয়ন এবং সোশ্যাল ডেমোক্রেসির রাজনীতির কেউ কিন্তু আজকে সেই পথেই কিন্তু বিজেপিকেও দুবার হলেও হাঁটতে হয়েছে, তাকে বলতে হয়েছে যে তারা ক্ষমতায় এলে আপ সরকার যে কাজগুলো করেছিল সেগুলোর পরিবর্তন হবে না। অর্থাৎ আপের রাজনীতিকে একভাবে ভয়ঙ্করভাবে ক্লিন চিট bjp দিয়েছে। এখন বিরোধী দলগুলোকে আর যেটা ভাবতে হবে, যে দেয়াল লিখনটার কথা বলছিলাম, যে আরও কিভাবে আমাদের সতর্ক থাকতে হয়, আরও কিভাবে আমাদের নিজেদের কাজকর্মকে আপডেট করতে হয়, সেই দিকে কিন্তু বিরোধী দলগুলোকে দেখতে হবে।
এবার দেখুন, দিল্লির রাজনীতিতে bjp একটা অদ্ভুত কাজ করেছে। সেটা হলো সে অনেকগুলো বিষয়কে একসঙ্গে জোড়ার চেষ্টা করেছে। প্রথম বিষয় কি? প্রথম বিষয় bjp যেটা করার চেষ্টা করেছে, মহাকুম্ভে প্রধানমন্ত্রী স্নান করছেন সেটাকে একটা বড় ইস্যু করে দেওয়া। দুই, কিছু ইতিবিস্তর প্রচার করা, বাংলাদেশি দিল্লিতে bjp না এলে বাংলাদেশিরা বিষয়টাকে দখল করে নেবে। তিন, bjp কিন্তু বারবার আপের যে সোশ্যাল ডেমোক্রেসির লাইন, সেই লাইনটাকে তুলে ধরার চেষ্টা করেছে। তারা বলছে যে দু হাজার একশো নয় দু হাজার পাঁচশো টাকা করে আমরা মহিলাদের দেবো। তাহলে দেখুন অদ্ভুত একটা কি বলবো স্ববিরোধিতার রাজনীতি এটা নয়। তুমি একদিকে বলবে যে আপের গোটা রাজনীতি হচ্ছে দান খয়রাতের রাজনীতি, আবার তুমি আপকে হারানোর জন্য সেই রাজনীতির পথে হাঁটবে, তার চেয়ে বড় স্ববিরোধিতার রাজনীতি আর কি আছে? দিল্লিতে congress যেটা করে দেখালো সেটা কি congress এর গেম প্ল্যান করবেন ত্রিপুরা দু হাজার আঠাশে bjp নিয়ে প্রতিবেদন? নিশ্চয়ই এটা নিয়ে আলোচনা করব, congress এর বিষয়টা নিয়ে একটু স্টে টিউন করুন, একটু সঙ্গে থাকুন। congress কে নিয়ে অবশ্যই আলোচনা হবে, কিন্তু তার আগে এই পয়েন্টটা খুব ভাইটাল যে আপ আপকে আমি সমালোচনা করছি, বলছি আপ দান খয়রাতির রাজনীতি করছে, অথচ আমি সেই সেই পথেই এগোতে চাইছি এবং আমি বলছি আপের সমস্ত কাজকে আমি আপহোল্ড করব। এবং তার সঙ্গে সঙ্গে bjp তে যেটা আপকে ভাবতে হতো যে দেখুন, আপের যে জন্মটা হয়েছিল দু হাজার তেরো সময় থেকে বা দু হাজার পনেরোর ভোটে তারা যে বিরাট সাফল্য পায়, তার পেছনে ছিল গণ আন্দোলনের ইতিহাস। সেই গণ আন্দোলনের ইতিহাসের মধ্যে নির্ভয়া কাণ্ড একটা ইতিহাস তৈরি করেছিল এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে লোকপাল বিলের ইতিহাসটা একটা ইতিহাস তৈরি করেছিল। ফলে আপ একভাবে একটা সোশ্যাল ডেমোক্র্যাট রাজনীতির ভেতর দিয়ে উঠে আসে এবং উঠে আসার পরে সে দিল্লির পরপর দুটো নির্বাচনে দেখিয়ে দেয় যে তার একটা ভয়ঙ্কর বাহুবল শুধু নয়, সমাজের সমস্ত সেকশনকে নিয়ে সে এগোতে পারে, অর্থাৎ তার একটা ইনক্লুসিভ গ্রোথের রাজনীতি আছে। কিন্তু মুশকিল হয়ে যায় যে যখনই আপনি সমা ইনক্লুসিভ গ্রোথের রাজনীতি করেন, একটা মাত্রায় যাওয়ার পরে বামপন্থী রাজনীতি ছাড়া এই রাজনীতিগুলোর মধ্যে একটা বিষয় তৈরি হয়, একটা বোরডম তৈরি হয়ে যায়। যে প্রথমে আমি সরকার এসে প্রথমে আমি সরকার গঠন করে বললাম এই এই কাজ করব, কিছু কাজ করলাম, পরবর্তীকালে সরকার করলাম, সরকার করে দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি দিলাম, মহল্লা ক্লিনিক তৈরি করলাম, শিক্ষা স্বাস্থ্যের উন্নতি করার চেষ্টা করলাম, এটা তো খুব ভালো কাজ। কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও যে বৃহত্তর দায়িত্বগুলো থাকে সেই দায়িত্বগুলো থেকে আমি সরে গেলাম বা সরে যেতে সরে গেলাম, তখন কিন্তু একটা ভয়ের পরিস্থিতি তৈরি হয় এবং সেই ভয়ের পরিস্থিতিটাকেই bjp খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছে। একই কাজেভাবে কিন্তু ত্রিপুরাতেও bjp এটা লাগিয়েছিল মানিক সরকারের সরকারকে উচ্ছেদ করার সময়। একশো দিনের কাজের ক্ষেত্রে ত্রিপুরাতে মানিক সরকারের সরকারের একটা বিরাট রেকর্ড ছিল। কিন্তু শুধু একশো দিনের কাজের সরকারের সাফল্য তো একটা বিষয় নয়, একটা সরকার দীর্ঘদিন থাকলে সরকারের মেদ বাড়তে থাকে এবং সেই মেদ নিয়ে যে সমস্যা তৈরি হয় সেই সমস্যাকে bjp খুব সুন্দরভাবে কাজে লাগায়, যেটা দিল্লির নির্বাচনেও bjp খুব সুন্দরভাবে কাজে লাগিয়েছে, যেটা ত্রিপুরায়ও bjp এক সময় কাজে লাগিয়েছিল। সের মধ্যে কি রয়েছে? রাস্তাঘাটের ভয়ঙ্কর অবস্থা খারাপ। দিল্লিকে যদি দেখেন জনসংখ্যা ওয়াইজ দিল্লিতে সবচেয়ে বেশি মধ্যবিত্ত সেকশন থাকে, সাতষট্টি পার্সেন্ট মধ্যবিত্ত সেকশন রয়েছে। সেই মধ্যবিত্ত সেকশনের কাছে রাস্তাঘাট একটা ইম্পর্টেন্ট মানে রাখে, বা যে কোনো মানুষের কাছেই সেটা একটা ইম্পর্টেন্ট জায়গা। দিল্লির ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম, সেই ট্রাফিক জ্যামের কোনো সমস্যা তারা সমাধান করতে পারেননি। যমুনার জলের দূষণ সেটাও ভয়ঙ্কর, দিল্লির এয়ার পলিউশন ভয়ঙ্কর। অর্থাৎ আপেরও তো রাজনৈতিক ব্যর্থতা ছিল, ছিল কি না? এবং তার সঙ্গে সঙ্গে একটা ডোল পলিটিক্সের অদ্ভুত খেলা bjp এবারের বাজেটে করে দিয়েছে। যেহেতু একটা বিরাট মধ্যবিত্ত সেকশন দিল্লিতে রয়েছে, সেই জন্যে এই যে বারো লাখ টাকা পর্যন্ত কর ছাড় দেওয়ার বিষয়টা, এইটা কিন্তু ঠিক ভোটের আগে আগে হয়েছে। আপনি দেখুন ভোটের আগে আগে কতগুলো ঘটনা ঘটলো। প্রথম ঘটনা কি ঘটলো? বারো লাখ টাকা অবধি কর ছাড়ের সিদ্ধান্তটা হয়ে গেল, সেটা মধ্যবিত্তকে একটা খুশি করলো। তারপর কি ঘটলো? তারপর মহা প্রধানমন্ত্রী মহাকুম্ভে স্নান করলেন, সেটাকে একটা বড় বিষয় হিসেবে গোটা গোটা নির্বাচনের প্রসেসে প্রচার করা হলো। এই ঘটনাগুলোর ভেতর দিয়ে কিন্তু দিল্লিতে অন্তত একটা জায়গা bjp করার চেষ্টা করেছে। সেই করাটা হলো যে আমা bjp bjp বা ফ্যাসিস্ট দলগুলোর একটা অদ্ভুত বিষয় আছে, তাদের ভোট ব্যাংক কিন্তু একদম ইনট্যাক্ট থাকে, তাদের ভোট ব্যাংক একদম ইনট্যাক্ট থাকে। তারা কি করে? আপনার ভোট ব্যাংকটাকে নিজের দিকে নিয়ে আসতে চায় এবং এই কাজে কিন্তু গত দুবার bjp ব্যর্থ হয়েছিল, এবার কিন্তু সফল হয়ে গেছে। সে মধ্যবিত্তের মধ্যে ঢুকে গেছে। মধ্যবিত্তের মধ্যে আপ সম্পর্কে যে ক্ষোভ ছিল, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা ইত্যাদি নিয়ে যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভটাকে সে কাজে লাগিয়ে নিয়েছে। দুই, সে আরও ভয়ঙ্কর একটা কাজ করেছে, না হলে রেজাল্টটা এরকম হয় না যে দেখবেন আপের রাজত্বে কিন্তু আমরা দেখেছি দিল্লির মহল্লাগুলোতে বিশেষ করে দলিত এবং মুসলমানদের মধ্যে দলিত এবং মুসলমানদের মধ্যে আপ কিন্তু ভালো কাজ করেছিল। বিশেষ করে দিল্লির যে মহল্লা যেগুলোকে আনঅথরাইজড কলোনি বলা হয়, সেগুলোকে অথরাইজড করার কথা বলেছিল। bjp এবার সেই কথা বলছে। তারা একদিকে বলছে যে বাংলাদেশি বিতরণ করবো, অন্যদিকে তারাও বলছে, তারা যেগুলোকে আনঅথরাইজড কলোনি বলে একসময় ভাঙতে গেছিলো, আজকে তারা বলছে সেখানে তারা পাকা বাড়ি করে দেবো এবং এটা মোদিকে গ্যারান্টি। ফলে এই যে প্রচারটা, এই প্রচারে কিন্তু মানে একটা সেকশন অফ মানুষকে তারা কাছে টেনে আনতে পেরেছে। ফলে আপের ভোট ব্যাংকে কিন্তু bjp ধস নামাতে পেরেছে। এটা খুব ইম্প এটা খুব ভয়ঙ্কর বিষয় যে বিজেপির ভোট ব্যাংক অটুট থাকে, কিন্তু তার তার বিরোধী যে রাজনৈতিক দল হয় তার যে কোর ভোট ব্যাংক, সেইখানে কিন্তু bjp ভয়ঙ্করভাবে আক্রমণ চালায় এবং এই আক্রমণের পেছনে তার মিডিয়া থাকে, তার খুব ওয়েল মেটিকুলেটেড স্ট্র্যাটেজি থাকে। সেই স্ট্র্যাটেজিটা ভয়ঙ্করভাবে সে নিয়েছে। সেই স্ট্র্যাটেজিটার মধ্যে সে কী নিয়েছে যে অতীতে আপ সরকার যা যা কাজ করেছে সেই কাজগুলোকে আমি বরকরার রাখবো। ফলে অতীত নিয়ে ভাববেন না, আপ যেটা প্রচার করেছিল যে আমা যে আমরা ক্ষমতা থেকে চলে গেলে আমাদের ভালো কাজগুলো হাওয়া হয়ে যাবে, তারা বলছে না, আমরা ভালো কাজ হাওয়া করতে দেবো না, আমরা ভালো কাজ হাওয়া করতে দেবো না, আমরা ওই কাজগুলোকেও রাখবো। এবং তার সঙ্গে সঙ্গে আরও প্রতিশ্রুতি দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কাজ যে কাজ করেছে, যে অ্যান্টি এস্টাবলিশমেন্টের ক্ষোভটা, যেটা নিয়ে আপকেও অ্যানালিসিস করতে হবে, যে আপের শাসনে প্রথমে আমরা arvindkejriwalকে কী দেখেছিলাম, যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের একটা মসিহা হিসেবে arvindkejriwal আমাদের কাছে এসেছিলেন। গোটা ভারতবর্ষের রাজনীতিতে এরকম ঘটনা ঘটেনি, হঠাৎ করে একটা দল তৈরি হলো এবং সেই দলটা নির্বাচনে এলো এবং নির্বাচনে এসে সে জিতে গেল এবং তারপরে সাধারণ মানুষের সাথে সেই জনতার দরবার করতে লাগলো এবং সেই ভারতীয় রাজনীতিতে বললো প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সির বা প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রের আলাদা আলাদা কিছু প্রবলেম রয়েছে, সেই আলাদা আলাদা প্রবলেমগুলোকে মেটানোর আমরা চেষ্টা করব। এইভাবে ভারতীয় রাজনীতিতে একটা রূপকথার ফিনিক্স পাখি হয়ে উঠেছিল আপ। সেই ফিনিক্স পাখি আস্তে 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 আমরা দেখলাম কি, সেই ফিনিক্স পাখিও কিন্তু নানা দুর্নীতির অভিযোগে এমনভাবে পেঁচিয়ে গেল। গত কয়েক বছরে যেভাবে সিডি, ইডি ইত্যাদিদের আগ্রাসন চলল, ফিনিক্স পাখি যেভাবে পেঁচিয়ে গেল, তার ফলে দুর্নীতির অভিযোগ কিন্তু মধ্যবিত্ত সমাজের কাছে একটা বড় অভিযোগ হিসেবে উঠে এলো। শীষমহল দুর্নীতি, আবগারি দুর্নীতি। এবং দেখুন আজকের নির্বাচনে যে যে নেতা, আজকে arvindkejriwal হেরেছেন সেটা বড় কথা নয়, মনীষ সিসোদিয়া হেরেছেন সেটা বড় কথা নয়, আজকে সোমনাথ ভারতী হেরেছেন সেটা বড় কথা নয়, সত্যেন্দ্র জৈন হেরেছেন সেটা বড় কথা নয়। যে যে নেতার বিরুদ্ধে দুর্নীতির তীব্র অভিযোগ ছিল, যে যে নেতাকে জেলেবন্দি করা হয়েছিল, সেই সেই নেতারাই কিন্তু পরাজিত হয়েছেন। অন্যদিকে অতসী জিতে গেছেন। ফলে ইমেজের প্রশ্নটাকে bjp ভয়ঙ্করভাবে তুলে ধরেছিল। একদিকে সে আপের রাজনৈতিক যে কর্মসূচি ছিল সোশ্যাল ডেমোক্র্যাট ধাঁচের, সেই কর্মসূচিকে নিজের কর্মসূচি করে নিল। যেভাবে ওরা ভগৎ সিংকেও নিজের নিজের দলে নিয়ে নেয়, আর এস এস ভগৎ সিংকেও নিজের দিকে টেনে নিতে চায়, সেইভাবে নিজের দলে নিয়ে নিল, যে আপের কর্মসূচিকে নিজের কর্মসূচি করে দিল। অন্যদিকে bjp র বিরুদ্ধে যে ডিসকন্টেন্ট তৈরি, বা সরি আপের বিরুদ্ধে যে ডিসকন্টেন্ট তৈরি হয়েছিল মধ্যবিত্তের, সেই ডিসকন্টেন্টকে একটা ভাষা দিল, মধ্যবিত্তকে কর ছাড় দিল এবং তার সঙ্গে সঙ্গে দুর্নীতিকে একটা অন্যতম ইস্যু তৈরি করে দিয়ে সে কিন্তু একটা লড়াই করলো। অর্থাৎ সোশ্যাল ইস্যুকে সে গুরুত্ব দিল, কিন্তু দুর্নীতিকেই অন্যতম ইস্যু করে দিয়ে এমন একটা প্রচার যন্ত্র তৈরি করে দিল যেন দিল্লি বলতেই শুধু দুর্নীতির বিষয়টা হয়, অন্য বিষয়গুলো দুর্নীতির বিষয় নয়। এটা একটা অদ্ভুত খেলা। bjp যার বিরুদ্ধে লড়ে তাকে সে দুর্নীতির মহারাজা বানায়, অথচ bjp র এগেনস্টে সেই অভিযোগগুলোই যখন ওঠে তখন বলে ওটা গঙ্গা জলে ধোয়া হয়ে গেছে, ওয়াশিং পাউডারে ওটা ধোয়া হয়ে গেছে, ওটা নিয়ে ভেবো না। ফলে এরকম যখন একটা পরিস্থিতি তৈরি হলো, সেই পরিস্থিতিতে কিন্তু আপ কোনোভাবে লড়াইটা দিতে পারলো না। আপ লড়াইটা তখন দিতে পারতো যদি আপের জনভিত্তিটা দু হাজার পনেরোর মতো থাকতো এবং তাদের মধ্যে যদি সেই কারেন্টটা দু হাজার পনেরোতে যেভাবে arvindkejriwal মানে কারেন্টটা ছিল, সেই কারেন্টটার অভাবটা যদি না থাকতো তাহলে কিন্তু আপ এই নির্বাচনে বেরিয়ে যেত। ফলে আজকে bjp র বিরুদ্ধে লড়তে গেলে গুড গভর্নমেন্ট শুধু নয়, একটা অন্য উচ্চতার রাজনীতি ও বিরোধী দলগুলোকে তৈরি করতে হবে, সেটা দিল্লির নির্বাচন কিন্তু বুঝিয়েছে। তাই জন্যই বোধহয় arvindkejriwal সবচেয়ে সুন্দর কথা বলেছেন দিল্লির নির্বাচনের উত্তর। তিনি পরিষ্কার একটা কথা বলছেন দিল্লির নির্বাচনের পরে যে আমরা জনতার এই রায়কে স্বাগত জানাচ্ছি এবং bjp যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই bjp কে সেই প্রতিশ্রুতিগুলো পালন করতে হবে। যারা এই bjp র জয় দেখে এখন মাথা চুল করছেন, বলছেন ভারতবর্ষের কি হলো বাবা, সমস্ত বিরোধী দল উঠে যাবে, এরকম যারা করছেন তাদের বলছি কারারা ফাইট হবে। দিল্লির বিধানসভার দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন আটচল্লিশটা bjp র এমএলএ যেমন আছে, তেমনি বাইশটা কিন্তু আপের এমএলএও আছে। ফলে বিধানসভায় কিন্তু আপ বিরোধী দল হিসেবে আরও গর্জে উঠতে পারে এবং এটাই হলো গর্জে ওঠার সময়। এমনিতে আপের আমলে কিন্তু দিল্লির সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট হয়েছে।
শুধু মহল্লা ক্লিনিকের ডেভেলপমেন্ট নয়, শুধু স্কুলের ডেভেলপমেন্ট নয়। আপনাকে যদি একটা প্রশ্ন করি কুইজের মতোই, ভারতবর্ষের কোন রাজ্যে আয়ের দিক দিয়ে সারপ্লাস রাজ্য, তাহলে তার উত্তর হবে সেটা হচ্ছে দিল্লি। কোন রাজ্যে, যদি আপনাকে একটা প্রশ্ন করি, কোন রাজ্যে গত এক বছর মানে দু হাজার তেইশ চব্বিশ সালে বাইশ পার্সেন্ট ইনক্রিজ হয়েছে পার ক্যাপিটাল ইনকামে, তার উত্তর হবে দিল্লি। এবং যদি দিল্লির আপনি গ্রোথ দেখেন, জিডিপি গ্রোথ দেখেন, তাহলে নাইন পয়েন্ট সেভেন্টিন পার্সেন্ট দু হাজার তেইশ চব্বিশ সালের জিডিপি, দিল্লির জিডিপি গ্রোথ। তাহলে গ্রোথের নিরিখেও যদি আপনি দেখেন, তাহলে আপের সময় কিন্তু একটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট হয়েছিল। একটা সময় শিলা দীক্ষিতের সময় যতগুলো মেট্রো স্টেশন ছিল তার থেকে অনেক বেশি মেট্রো স্টেশন আপের সময় তৈরি হয়। প্রায় ষাট লাখ লোক মেট্রোতে ট্রাভেল করতো দিল্লিতে আপের রাজত্বকালে। ফলে ইনফ্রাস্ট্রাকচার থেকে পার পার ক্যাপিটাল ডেভেলপমেন্ট সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপ কাজ করার চেষ্টা করেছিল। এবং এই কাজ করার চেষ্টার সঙ্গে আপনাকে মনে রাখতে হবে দিল্লির উপরাজ্যপালের সঙ্গে তার সব সময় যে দ্বন্দ্বের বিষয়টা, এটা কাজকে অনেক বেশি স্থগিত করে দিয়েছিল। এটা একটা ভয় ভয়ের দিক bjp শাসনে, যে bjp শাসনে এমন কিছু জায়গা তৈরি করা হয় যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো প্যারালাইজড হয়ে যায়। যেটা ত্রিপুরার কথা আমার এক বন্ধু বলছেন, ত্রিপুরায় মানিক সরকারের সরকার যখন ছিল সেই সময় হঠাৎ করে অভিযোগ উঠলো যে একশো দিনের কাজের প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হলো। সেটা কিন্তু একভাবে একটা ডিব্যাকল তৈরির ক্ষেত্রে ভূমিকা রাখলেও রাখতে পারে। আজকে পিনারাই বিজয়ন কি বলছেন? আজকে পিনারাই বিজয়ন পরিষ্কার করে বলছেন যে বিহারকে প্রচুর হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু ওয়ানারে যে ভয়ঙ্কর পরিস্থিতি, বন্যা উত্তর পরিস্থিতি তৈরি হয়েছে, সেই টাকাটা আমরা পাচ্ছি না। একই কথা পিনারাই বিজয়ন কমিউনিস্ট সিপিএমের নেতা, ছেড়ে দিন ওর কথা, ওনার কথা। আপনি যদি একটু স্ট্যালিনের দিকে তাকান, একই কথা বলছেন স্ট্যালিন, যে আমরা দক্ষিণ ভারতে রাজ্য তামিলনাড়ু সেই অর্থে বঞ্চিত হয়ে যাচ্ছে। ফলে প্রত্যেকটা বিরোধী শাসিত রাজ্যের এটাই বক্তব্য হয়ে যাচ্ছে যে বিজেপির শাসনে একটা অদ্ভুতভাবে বঞ্চনার ইতিহাস বিরোধী শাসিত রাজ্যগুলোকে ভোগ করতে হয়, বাংলা সহ সমস্ত জায়গাকে। আজকের দিনে অ্যাটলিস্ট চুপ থাকুন। কেন আজকের দিনে চুপ থাকবো কেন? আজকের দিনেই তো কথা বলতে হবে। আজকের দিন কি চুপ থাকার দিন নাকি? আজকের দিনেই তো সবচেয়ে বেশি কথা বলতে হবে যে কেন এই জয়টা হলো এবং এই জয়ের পেছনে কী কী কারণ কাজ করেছে এবং আপ কেন পরাজিত হয়েছে এবং এই পরাজয় থেকে কীভাবে শিক্ষা গ্রহণ করে উঠে দাঁড়াতে হবে, সেটাই তো আজকের দিনে বলার বিষয়। পরাজিত সৈন্য সব থেকে ভালো শেখে, ফলে আজকের দিনটা তো শেখার দিন, পরাজয় থেকেই তো মানুষ শিখতে পারে। ফলে আজকের দিনেই তো সব থেকে বেশি কথা বলতে হবে। এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় তৈরি হয়েছে যেটা বিরোধী দলগুলোকে ভাবতে হবে ভয়ঙ্করভাবে। দেখুন, আপ আর congress জোট যদি হতো, এবার congress কিন্তু ছ পার্সেন্ট ভোট পেয়েছে এবং চোদ্দোটা এমন আসন আছে যেখানে congress এর তেইশটা আসন এমন আছে যেখানে congress এর ভোট পাঁচ হাজারের বেশি গেছে এবং চোদ্দোটা এখনও ফুল পরিসংখ্যান আমাদের কাছে নেই এখনও, কিন্তু বিভিন্ন অ্যানালিস্ট বিভিন্ন কথা বলছেন, কেউ এগারোটা আসনের কথা বলছেন, কেউ চোদ্দোটা আসনের কথা বলছেন। চোদ্দোটা এমন আসন আছে যেখানে congress একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। ফলে আজকে যদি আপ আর congress এর মধ্যে একটা ঐক্য হতো তাহলে কিন্তু এই ডিবাকল না হলেও নাও হতে পারত। এবার প্রশ্ন হচ্ছে, আপ এবং congress এর মধ্যে ঐক্য হলে congress আপের ওপর যে ক্ষুব্ধ ভোটাররা রয়েছে congress এর, তারা কি bjp র দিকে যেত? ত্রিপুরার ক্ষেত্রেও একই প্রশ্ন আসে। ত্রিপুরার ক্ষেত্রে যদি সিপিএম congress ঐক্য হয় তাহলে কি congress এর যে বিক্ষুব্ধ ভোটাররা আছে তারা bjp র দিকে চলে যাবে? এটা খুব ভাইটাল একটা প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তরে যদি আপনাকে খুঁজতে হয় তাহলে কিন্তু গভীরতম একটা রাজনৈতিক প্র্যাকটিস এই দলগুলোর করা দরকার। bjp রাজনীতির কি বিপদ এবং সেই বিপদকে রোখার জন্যে, দেশ রক্ষার জন্যে আজকে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন দরকার। এই কথাটাকে কিন্তু বারবার ক্যাডার লেভেলের কাছে নিয়ে যেতে হবে। এই ক্ষেত্রে কিন্তু এই দুটো দল আপ এবং congress এর মধ্যে প্রবলেম ছিল। এখন দেখুন দিল্লির নির্বাচনে যেটা ট্রেন্ড হয়, যেটাকে একসময় আপ হয়তো আন্ডার এস্টিমেট করেছে, আপের একটা খুব সুন্দর লাইন রয়েছে যেটা আমার ভালো লাগে, যে তারা এক একভাবে ইনকলাব জিন্দাবাদও বলেন, আবার একসাথেই কিন্তু ভারত মাতা কি জয় বলেন, কিন্তু তাদের একটা প্রবলেম রয়েছে, যে প্রবলেমটাকে নিয়ে কিন্তু আপ ভাবেনি, bjp সবসময় ভেবে গেছে। আপনি দেখবেন মধ্যবিত্তদের যে একটা সেকশন রয়েছে, bjp দিল্লিতে সবচেয়ে বেশি মধ্যবিত্ত থাকেন, প্রায় সাতষট্টি শতাংশ মধ্যবিত্ত দিল্লিতে থাকেন। তাদের একটা বড় অংশ বিধানসভার সময় আপকে ভোট দেয়, লোকসভার সময় bjp কে ভোট দেয়। আপ এই ব্যাপারটাকে নিয়ে এনজয় করে গেছিল এতদিন অবধি। ফলে আইডিওলজিক্যাল স্ট্রাগলটা খুব দরকার bjp কে হারানোর জন্যে, যে bjp র নীতি, bjp র দর্শনের বিরুদ্ধে, সব আরএসএসের দর্শনের বিরুদ্ধে একটা আইডিওলজিক্যাল স্ট্রাগলটা খুব দরকার। সেই স্ট্রাগলটা এরা করেনি। এবার আপনি বলবেন দেওর মশাই কী আইডিওলজিক্যাল স্ট্রাগলের কথা বলছেন, রাজনীতিতে আবার আইডিওলজিক্যাল স্ট্রাগল কি? bjp কে আপনাকে এইখানে ধন্যবাদ দিতে হবে, যার যেটা ক্ষমতা সেটা বলতে হবে। bjp কিন্তু তার আইডিওলজি স্ট্রাগলটা সবসময় করে যায়। সে যে কোনো ইস্যুর মধ্যেই কিন্তু সাম্প্রদায়িকতাকে গুঁজে দেয়। তার এত মিডিয়া, তার হোয়াটসঅ্যাপের এত মেসেজ, তার নানা গ্রুপ, সমস্ত গ্রুপের মধ্যে কিন্তু সে আসল কথাগুলো বলে যায়। সে কথা হলো বিভাজনের রাজনীতি। কখনো সে কবরস্থান বনাম শ্মশানঘাটের দ্বন্দ্ব তুলে আনে, কখনো সে <clears throat> বাটেঙ্গে তো কাটেঙ্গের দ্বন্দ্ব তুলে আনে। ফলে তার কিন্তু আইডিওলজিক্যাল যে আক্রমণ সেখানে বিরাম থাকে না। রাবণের যেমন দশটা মাথা রয়েছে, তেমনি গদি মিডিয়া সহ নানা ওয়েপেন দিয়ে কিন্তু সে একই কথাগুলো বারবার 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 বলে যায়। ত্রিপুরার ক্ষেত্রেও বলে, বাংলার ক্ষেত্রেও বলে, দিল্লির ক্ষেত্রেও বলে। ফলে রাবণের এই দশ মাথার বিরুদ্ধে যদি আপনার পাঁচটা মাথাও না থাকে তাহলে কিন্তু আপনি লড়াই করতে পারবেন না। সেই আইডিওলজি স্ট্রাগলটা, আইডিওলজিক্যাল স্ট্রাগলটা কিন্তু আপ করতে পারেনি। ভোটের ভেতর জোট করতে চাইছে আপনি, ফলে আইডিওলজিক্যাল স্ট্রাগলটার ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্করভাবে আজকে আপের একটা অসুবিধে ছিল। আপ এর আগে বলেছে ভগৎ সিং এবং আম্বেদকরের পথের কথা, কিন্তু বারবার তার ক্রিটিক ক্রিটিকরা বলেছে ভগৎ সিং এবং আম্বেদকরের পথের কথা মানে হচ্ছে arvindkejriwal বক্তব্য রাখবেন আর তারপর পেছনে ভগৎ সিং আর আম্বেদকরের ছবি থাকবে, তা নয়। ভগৎ সিং এবং আম্বেদকরের পথ হলো আসলে গণ আন্দোলনের পথ, মানুষকে সজাগ করার পথ। আপের সরকার কি এখনও ভগৎ সিংয়ের লেখা লেখাগুলো, তার চিঠিগুলো দিল্লির সাধারণ বাচ্চাদের হাতে তুলে দিয়েছিল, দিল্লির পড়ুয়াদের হাতে তুলে দিয়েছিল? ভগৎ সিং বা আম্বেদকরের পথ কি, কেন এই লড়াই, সেই জায়গাটা কি বিরাট প্রচার যন্ত্রের ভেতর দিয়ে bjp তুলে ধরেছিল? পাঞ্জাবে তুলে ধরছে। উল্টে আজকে আপের কিন্তু একটা ভয়ঙ্কর রাজনৈতিক সংকট হয়ে এসে যাচ্ছে। যেমন ওয়েস্ট দিল্লিতে দেখবেন, ওয়েস্ট দিল্লি সাধারণত মানা হয় যে আপের একটা গড়, সেই ওয়েস্ট দিল্লিতে দেখা যাচ্ছে সেখানে পাঞ্জাবিদের মানে পাঞ্জাবিদের সংখ্যা বেশি, সেই ওয়েস্ট দিল্লিতে দেখা যাচ্ছে bjp ট্রেল করছে।
এবং bjp এবং আপের যে বিরাট একটা ভোট ব্যাংকের জায়গা ছিল দলিত ভোটের জায়গা, সেই দলিত ভোটের জায়গাতেও কিন্তু bjp থাবা বসিয়ে দিয়েছে। অর্থাৎ সে মোদি কা গ্যারান্টির বিষয়টাকে ভয়ঙ্করভাবে তুলে ধরেছে। এখন অনেকেই বলবেন এই ভোটটা আসলে তো মোদিজির জয়, তাহলে দু হাজার উনিশের ভোটটা দু হাজার পনেরোর ভোটটা কি মোদিজির পরাজয় ছিল? আজকের এই ভোটটা যদি মোদিজির জয় হয় তাহলে দু হাজার পনেরো বা দু হাজার উনিশের ভোটটা কী ছিল? মোদিজির পরাজয়ের ভোট ছিল। এটাও একটা বিজেপির অদ্ভুত রাজনীতি। bjp যখন জেতে সব কিছু মোদিজির জয় হয়ে যায়, আর bjp যখন হারে সেটা বিজেপির নেতাদের ব্যর্থতা হয়। এটাও একটা ভয়ঙ্কর রাজনীতি bjp ভারতবর্ষের রাজনীতিতে এনেছে। সেই জায়গা থেকে কিন্তু আইডিওলজিক্যাল ক্ষেত্রে আপকে অনেক বেশি মুভ করতে হতো এবং congress আপ congress চেয়েছিল আপের সঙ্গে জোট করতে, আপ একলা চলোর নীতি নিল। সেই একলা চলোর নীতিটা কিন্তু আজকে বুমেরাং হয়ে এসছে। এবং congress যে ভাষায় কথা বলছে, congress এর সুপ্রিয়া সুলে যেভাবে বলছেন যে আমরা, সম্ভবত সুপ্রিয়া সুলে, যে ভুল হলে আমায় মার্জনা করে দেবেন, যে congress তো কোনো এনজিও নয়। বিষয়টা বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে এই ধরনের কথাবার্তাগুলোই কিন্তু খুব অসঙ্গতিপূর্ণ বলে মনে হয়। যে আপনারা ইন্ডিয়া জোটের প্রধান শরিক, আপনাদের ওপর অনেক কিছু নির্ভর করে আছে ভারতবর্ষে ভারতবর্ষকে bjp মুক্ত করার বা bjp সরকারের বাইরে নতুন সরকার তৈরি করার লড়াইয়ের আপনার প্রধান কাণ্ডারি, এবং দিল্লির মতো রাজ্যে আপনারা বলে দিচ্ছেন congress কোনো এনজিও নয়। ফলে জোট গঠনের ক্ষেত্রে আরও বেশি আন্তরিকতা দেখানোর জায়গাতে তো সবচেয়ে বড় দল হিসেবে congress এর ছিল। congress তো এই দায়িত্বটা অস্বীকার করতে পারে না। আজকে রাহুল গান্ধী আজকে রাহুল গান্ধী কেন ত্রিপুরার এক বন্ধু আজকে সকালেই বলছিলেন ফোনে যে রাহুল গান্ধী কেন ত্রিপুরায় সেইভাবে পড়ে থাকেন, এই প্রশ্নটা থাকে। ওয়ানাড়ে তিনি যতটা যান ত্রিপুরার ক্ষেত্রে অতটা যান না কেন, এই প্রশ্নটা তো গভীরভাবে থেকে যায়। ফলে দিল্লির ক্ষেত্রে কিন্তু congress যাই বলুক না কেন congress এরও প্রবলেম ছিল। ফলে ওই আমরা এনজিও নই, আমরা তো পলিটিক্যাল পার্টি, আমরা তো আমরা তো ভোটের নির্বাচন অংশগ্রহণ করব, ইনকামমেন্ট গভর্নমেন্টকে অনেক কিছু বলবো, এই কথাগুলো বলে কিন্তু পার পাওয়া যাবে না। কেননা আজকে বিজেপির একটা বিরাট রাজনৈতিক জয় হয়ে গেছে, যে জয়ের কথা তারা বলছেনও পরিষ্কারভাবে তারা বলছেন, তারা কোনো লুকোচুরি খেলা রাখেননি। তারা বলছেন এবার bjp, এবার দিল্লির রাজনীতি স্ট্রিমলাইন্ড হলো। কিভাবে? আপনি দেখুন, দিল্লির রাজনীতির মধ্যে একটা বিরোধী সত্তা, একটা প্রবল বিদ্রোহ গুঁজে দিয়েছিলেন অরবিন্দ কেজরিওয়ালরা। দিল্লি হচ্ছে দেশের রাজধানী, কেন্দ্রে রয়েছে bjp সরকার, কিন্তু দিল্লি অন্যভাবে ভাবছিল। এই যে দিল্লি অন্যভাবে ভাবছিল, দেশের রাজধানী হয়ে তার রাজনৈতিক রং এবং রাজনৈতিক ভাবনাটা অন্যদিকে প্রবাহিত হচ্ছিল। আজকে কিন্তু সেটা হলো না, আজকে কিন্তু সে স্ট্রিমলাইন হয়ে গেল, অর্থাৎ সেও ডবল ইঞ্জিনে এসে গেল। এটা বিজেপির একটা বড় রাজনৈতিক জয়। ফলে এই জয়টাকে রোখার ক্ষেত্রে আজকে congress এর কিন্তু অনেক বৃহত্তর ভূমিকা রাখার কথা ছিল, কারণ অন্তত বেশ কিছু আসনে congress এর পাঁচ হাজার ভোট কিন্তু ফ্যাক্টর করে দিয়েছে। এবার ঠিক কত টাকা আসনে এই ভোটগুলো ফ্যাক্টর করেছে সেইটা নিয়ে কিন্তু ভাবার বিষয় আছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা উঠে আসছে যে মোদিজির শাসন, যেটা আপও বারবার বলার চেষ্টা করেছে যে মোদিজির শাসনে ভোটকে নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। মহারাষ্ট্রের নির্বাচনে লাস্ট এক ঘন্টায় ছিয়াত্তর লক্ষ ভোট পড়ার অভিযোগ উঠেছে। গত কয়েকদিন ধরে দিল্লির মতো একটা রাজ্যের নির্বাচনে আসলে কত ভোট পড়েছে সেই সংখ্যাটা জানাতে পর্যন্ত নির্বাচন কমিশন দু তিন দিন তার সময় লেগেছে। এটা দিল্লির ক্ষেত্রে কেন লাগবে, এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। ফলে আজকে কিন্তু নির্বাচনী ব্যবস্থাপনা নিয়েও প্রশ্ন উঠছে। আপনি দেখবেন bjp শাসনের দুটো বিষয় হয়েছিল, নির্বাচনের সমস্ত ফান্ড ওই ইয়ে নির্বাচনের বন্ডের ভেতর দিয়ে bjp কুক্ষিগত করে নেওয়ার একটা কাজ করে দিয়েছিল এবং অন্য দলও পেয়েছিল ভাগ, নিশ্চয়ই পেয়েছিল, টিএমসিও পেয়েছিল, ভাগ পেয়েছিল সবাই, কিন্তু bjp সব থেকে বেশি সব কিছু নিয়ে নিয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে সে একটা অদ্ভুত ভোট মেকানিজমের তত্ত্ব নিয়ে আসছে। এটা ঠিক ওই রকম সাইন্টিফিক রিগিং বা দুটো বোম ফেলা নয়, হঠাৎ করে এক ঘন্টায় লাস্ট এক ঘন্টায় ছিয়াত্তর লক্ষ ভোট পড়ে যাচ্ছে। ফলে সে নির্বাচনকে একটা অদ্ভুত কর্প একটা ইভেন্টে পরিণত করার বিষয় তৈরি করে দিচ্ছে, যেন একটা ইভেন্ট নির্বাচন, এবং সেই ইভেন্টের মধ্যে আমার জয়টা বেশিরভাগ সময় আমি সুনিশ্চিত করে দেবো, কখনো বিরোধী ভোটকে ভেঙে দেবো, যেটা বিহার নির্বাচনে তারা করেছিল, ত্রিপুরা নির্বাচনে তারা করেছিল। যদি ত্রিপুরা মোথা দু হাজার তেইশের নির্বাচনে সেইভাবে মাথা না তুলতো, তাহলে তো ত্রিপুরায় সিপিএমের জয়টা নিশ্চিত ছিল। তাহলে ভোটকে নিয়ে কিন্তু একটা বিরাট মেকানিজম bjp তৈরি করেছে। এই মেকানিজমটা কিন্তু গভীরভাবে বোঝার দরকার। ভোট এখন একটা রিয়েলিটি শোয়ের মতো হয়ে উঠছে, ফলে তার প্রচার থেকে আরম্ভ করে সব কিছু যেন একটা রিয়ালিটি শো হয়ে উঠছে। আর রিয়ালিটি শো একটা ভোট যত হয়ে ওঠে তত কিন্তু তার গভীরতর প্রসঙ্গগুলো, যেগুলো নিয়ে arvindkejriwal কথা বলতে চেয়েছিলেন, যে দিল্লিতে আমরা যে সুযোগ সুবিধাগুলো দিই সেই সুযোগ সুবিধাগুলো যদি মানুষ হারিয়ে ফেলেন তাহলে পঁচিশ হাজার টাকা করে মানুষকে মানুষকে গুণাগার দিতে হবে, সেই আয়টা সাধারণ মানুষ কোত্থেকে করতে পারবেন? এই কথাটা বললে যেরকম উত্তেজনা তৈরি হয় তার থেকে অনেক উত্তেজনা তৈরি হয়, ও চোর, ও চোর, ও চোর, arvindkejriwal চোর হয়। ফলে bjp বিষয়ে, বিজেপির টোটাল ভোটের প্রচারের বিষয়টাকে সে এক ধরনের উত্তেজনার সংস্কৃতি তৈরি করছে, এক ধরনের একটা কি বলবো মেগা কর্পোরেট ইভেন্ট বা রিয়ালিটি শোতে নিয়ে যাচ্ছে। অন্য দলগুলো সেই ফাঁদে পা দিয়ে দিচ্ছে, কিন্তু ভোট মারের রিয়ালিটি শো নয়, সেটা হলো যুক্তি তর্কের তীব্রতম জায়গা। এই বিষয়টা যে তুলে ধরতে হবে। ত্রিপুরার আজকে আসার কথা কি? ত্রিপুরার দিকে যদি আজকে তাকান, ত্রিপুরা কিন্তু এই মেগা রিয়ালিটি শোর পলিটিক্সের বাইরের পলিটিক্সে খোঁজার চেষ্টা করছে। arvindkejriwal যখন ক্ষমতায় এসেছিলেন, এই মেগা রিয়ালিটি শোয়ের বাইরের পলিটিক্সটাকে তিনি এনেছিলেন যে দিল্লি ডিমান্ডস মোর, দিল্লির মানুষকে অনেক বেশি সুখ স্বাচ্ছন্দ্য এবং অনেক বেশি অধিকার দিতে হবে। ফলে অধিকারের পলিটিক্স যতবার মাথা তোলে ততবার কিন্তু এই রিয়ালিটি শোয়ের পলিটিক্স পেছন দিকে চলে যায়। আরেকটা বিষয়ও যেটা আমরা এই এই নির্বাচন থেকে শিখলাম, সেটা হলো সোশ্যাল ডেমোক্রেসি ভার্সেস হিন্দুত্বের লড়াই এই নির্বাচনে ছিল না। আজকে হিন্দুত্ববাদী ফোর্সগুলো তাদের অ্যাডাপ্টিবিলিটি দিয়ে সোশ্যাল ডেমোক্রেসির পলিটিক্সের অনেক কিছুকে নিজেদের মধ্যে আত্মীকরণ করে নিচ্ছে। ফলে সোশ্যাল ডেমোক্রেসির পলিটিক্সকে আজকে আরও উন্নততর দিকে যেতে হবে। ওই ওই ও রাম মানে কি বলবো, রাম জন্ম রামনবমীতে হেঁটেছে, অস্ত্র হাতে, আমার কোনো অস্ত্র, আমি অস্ত্র হাতে হাঁটিনি, অর্থাৎ আমি ওর লাইনকেই ফলো করে গেছি। এই যে ফলো আপের লাইন, এই ফলো আপের লাইন থেকে আজকে বিরোধী দলগুলোকে বেরোতে হবে। অর্থাৎ bjp যেভাবে তার একটা লাইন তৈরি করে, তার উল্টো পিঠে স্বতন্ত্র আরেকটা লাইন তৈরি করতে হবে। এবং এই লাইন তৈরি করার ক্ষেত্রে এখনও অবধি বামেদের একটা স্বতন্ত্র অবস্থান নিশ্চয়ই আছে। রামনবমীতে বামপন্থীরা হৈ হৈ করে হাঁটছে না, ফলে এই স্বতন্ত্র লাইন মেকিংয়ের বিষয়টা কিন্তু গভীরভাবে প্রযোজ্য, যেটা arvindkejriwal কেও দেখতে হবে, আপকেও দেখতে হবে। যে সফট হিন্দুত্বের বিষয় নয়, প্রবল ধর্মনিরপেক্ষতা, যেটা আসলে আম্বেদকর এবং ভগৎ সিংয়ের লাইন থেকে উঠে আসে, যে প্রবলভাবে ধর্মনিরপেক্ষতার কথাকে চ্যাম্পিয়ন করতে হবে, সেই প্রবল ধর্মনিরপেক্ষতার কথার ক্ষেত্রে কিন্তু প্রবলেম বোধহয় আপ সরকারের কাজকর্মের মধ্যে ছিল। তাই জন্য bjp সুযোগ পেয়ে গেছে। যেখানেই bjp দেখে যে আপনার মধ্যে দুর্বলতা রয়েছে, সেই জায়গায় সে ঢুকে যায়। এবং এখান থেকে আরেকটা বিষয়ও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে আগামী দিনে ইন্ডিয়া জোটের ছবিটা কি হবে। এবার আগামী দিনে ইন্ডিয়া জোটের ছবিটা কি শুধু ফ্র্যাগমেন্টেড কিছু অংশ হবে, যে সব জায়গায় ভাঙা ভাঙা কিছু লোক, আর নির্বাচনের সময় এলে ফেভিকল দিয়ে আমরা জুড়ে যাই, ভাঙা ভাঙা লোক আমরা নির্বাচনের সময় এলে ফেভিকল দিয়ে জুড়ে যাই। যদি নির্বাচনের সময় এলে শুধু ফেভিকল দিয়ে জুড়ে যাওয়ার নাম ইন্ডিয়া জোট হয়, তাহলে পরিষ্কার বলে রাখছি, এই ইন্ডিয়া জোট দিয়ে কিন্তু বিজেপির তীব্রতম শক্তিকে বেশি আক্রমণ করা যাবে না। কারণ আজকে bjp দেখিয়ে দিচ্ছে তার একটা ভয়ঙ্কর শক্তি তৈরি হয়েছে এবং ন্যারেটিভ বিল্ডিং প্রসেসটা, যেটা মোদি টু পয়েন্ট ওয়ানে আসার কথা বলেছিলাম এক সময়, যে গদি মিডিয়া এক সময় কিন্তু তার ন্যারেটিভ মেকিংয়ের ক্ষমতা হারিয়ে ফেলেছিল, আজকে কিন্তু সে আবার ন্যারেটিভটাকে ধরার চেষ্টা করছে এবং দিল্লির নির্বাচনে তার জয় এটা প্রমাণ করছে, সে নতুনভাবে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে এবং সে আপনার যে ভোট ব্যাংক রয়েছে, আপনার যে ক্ষমতার কেন্দ্রগুলো রয়েছে, সেই কেন্দ্রগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে, অর্থাৎ নিজের দুর্গকে সুরক্ষিত রেখে অন্য জায়গায় ঢুকছে। এখন প্রশ্ন হলো, bjp র যে দুর্গ রয়েছে তার মধ্যে একটা দুর্গকে কিন্তু আপনি নিতে পারবেন না সোশ্যাল ডেমোক্র্যাট পলিটিক্স দিয়ে। তারা ভারতবর্ষের উচ্চ মধ্যবিত্তের একটা অংশ বিশ্বাসই করে, যারা একসময় ট্র্যাডিশনাল বামপন্থী ছিল তারা এখন বিশ্বাস করে যে ভারতবর্ষ যে বামপন্থায় কিছু যায় আসবে না, সোশ্যাল ডেমোক্রেসির কোনো দরকার নেই, গরিব মানুষ মরে গেলেও কিছু যায় আসে না। তারা এখন ওই জঙ্গি আওয়াজ, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে লড়াই, বাংলাদেশের বিরুদ্ধে লড়াই, হিন্দুত্ব, মন্দির মসজিদ, এর দ্বারা মশগুল হয়ে গেছে। ফলে এটা একটা মধ্যবিত্তের ক্যারেক্টার হিসেবে তৈরি হয়েছে এবং এই মধ্যবিত্ত ক্যারেক্টারের ভেতর দিয়ে গরিব মানুষের একটা অংশকেও তারা টেনে নেয়। ফলে বিজেপির বেসে আপনাকে আঘাত করতে হলে গরিব মানুষকে আরও বেশি করে টেনে আনতে হবে আপনার দিকে, মধ্য মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তদের আপনার দিকে টেনে আনতে হবে। কিন্তু উল্টো উল্টো ছবি আমরা দেখছি আপের ক্ষেত্রে, যে আপের যে নিম্ন মধ্যবিত্তের বেস ছিল, গরিবের বেস ছিল, সেই বেসের মধ্যে bjp ঢুকে গেছে। ফলে বিজেপির বিরুদ্ধে কিন্তু আজকে ইন্ডিয়া জোটকে কিন্তু অনেক সজাগ একটা জায়গা তৈরি করতে হবে এবং ইন্ডিয়া জোটকে একটা আন্দোলনমুখী জায়গায় যেতে হবে। আজকে যদি ত্রিপুরার মতো রাজ্যে, বিহারের মতো রাজ্যে যদি আজকে ইন্ডিয়া জোটের দলগুলো গণ আন্দোলনের সঙ্গে ইন্ডিয়া জোটের সম্পর্ককে এস্টাবলিশ করতে পারে, তাহলেই কিন্তু ইন্ডিয়া জোট এগোতে পারবে, যেটা বিহার করতে পারে এই মুহূর্তে। যে বিহারে বিভিন্ন বামপন্থী দল, আরজেডি, এরা মিলে যদি বিজেপির বিরুদ্ধে একটা ক্যাম্পেইন তৈরি করে, এবং সেই ক্যাম্পেইনটা হলো এমন একটা ক্যাম্পেইন যার মধ্যে গণ আন্দোলনও থাকবে, পাল্টা প্রচার মেশিনারিও ভয়ঙ্করভাবে থাকবে। আমরা সবসময় এখনও অনেকে পড়ে থাকেন সেই সত্তর দশকে, সত্তর দশকের মতো গণ আন্দোলন আর হবে না, যে নদীর স্রোত চলে যায়, হেলফার্ডিংয়ের একটা উক্তি, সে আর ফিরে না নাহি আসে। ফলে সত্তর দশকে আর পড়ে থাকলে হবে না, সত্তর দশকের যে ক্রিয়েটিভ বিষয়টা আছে সেটাকে আজকে আত্মস্থ করতে হবে। সুতরাং <clears throat> Bihar আজকে সেই মডেলটা দেখাতে পারে, আজকে ত্রিপুরা সেই মডেলটা দেখাতে পারে। ত্রিপুরায় যেই লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে, এই বিজয় বিজেপির বিরুদ্ধে এটা প্রমাণ করে দিচ্ছে যে রাস্তার আন্দোলনের ভেতর দিয়েই কিন্তু আগামী দিনে বাম গণতান্ত্রিক জোট তৈরি হতে পারে। বিহারে যে মানুষের র্যালি চলছে, একদিকে হিন্দুত্ববাদী শিবিরগুলো বিরাট বিরাট র্যালি করছে, অন্যদিকে <clears throat> বামপন্থীরাও বিরাট বিরাট র্যালি করছে। এই র্যালিগুলোই প্রমাণ করে দিচ্ছে যে রাস্তার আন্দোলনের রাস্তার আন্দোলনের ভেতর দিয়েই কিন্তু আগামী দিনে বিজেপি বিরোধী রাজনীতির স্বর আরও উঠবে, আরও উঠবে, আরও উঠবে। ফলে একটা অদ্ভুত ক্রিটিক্যাল সময় আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখছি পুরনো রাজনীতিগুলো, বিজেপির বিরুদ্ধে যে রাজনীতি এক সময় সাকসেস রেট তৈরি করেছিল, সেই রাজনীতির ক্ষয় দেখছি, এবং বিজেপির একটা গ্রাফ, বিজেপির গ্রাফটা উঠছে, এবং এই ওঠা এবং এই রাজনীতির ক্ষয় কিন্তু আরও প্রবল সোশ্যাল ডেমোক্রেটিক রাজনীতির জায়গার দিকে মানুষকে ঠেলে দিচ্ছে। এবং আমার বিশ্বাস, আমার ধারণা এটা যে আপ নিজেকে নিশ্চয়ই মূল্যায়ন করবে, কেন এটা গণতান্ত্রিক আন্দোলনের ভেতর দিয়ে তারা উঠে এসেছিল। এবং arvindkejriwal যে ভাষায় পরিষ্কার বলে দিলেন যে আমরা আমরা চাইব bjp যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেগুলো পালিত হোক, সেগুলো যদি পালিত না হয় তাহলে জনগণের ওয়াচডগ হিসেবে কিন্তু আপও আগামী দিনে রাস্তার আন্দোলনের সঙ্গে <clears throat> জীবনকে মেশাবে। ফলে যারা ভাবছেন যে একটা মাঠ শুধুমাত্র বিজেপির হয়ে গেছে, বিষয়টা কিন্তু অতটা সোজা হয়নি। নিশ্চয়ই bjp গোল দিয়েছে, কিন্তু লড়াই এখনও বাকি আছে। ফলে এই অবধি বলেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। নিয়মিত ভিডিও দিতে পারছি না হয়তো, একটু মায়ের শরীরটা ভালো হচ্ছে, ভিডিও দিচ্ছি। ফলে সবাই খুব ভালো থাকবেন, Katha Mukh সাবস্ক্রাইব করবেন, আর কি বলবো, ভালো থাকবেন।